আজকে তোমাদের জন্য কিছু কিছু নতুন কালেকশান নিয়ে চলে এসেছি। আজকে ক্রিকেটের আগের ভিডিওতে ব্যাটের সব কালেকশানগুলো দেওয়া আছে। আজকের ক্রিকেটের প্রথমে দেখিয়ে দিচ্ছি তোমাদের কাছে হেলমেটের কালেকশান। পুরো হেলমেটের কালেকশান পেয়ে যাবে। এগুলো ক্রিকেট হেলমেট প্লাসের, এটা প্লাসের ক্রিকেট হেলমেট পেয়ে যাবে। প্লাস ছাড়া এমনি আরও অন্যত্র পেয়ে যাবে, এসএস পেয়ে যাবে। এসএস দারুণ হেলমেট, এসএস এসএস এর হেলমেটের স্টিকটা এরকমভাবে পাবে, সামনের গার্ডটা। আর হেলমেটের কালেকশানটা দেখে নেবে, সবই অরিজিনাল পেয়ে যাবে, সব অরিজিনাল এসএস। দেখে নাও এসএস। তিন রকম আমাদের হেলমেটের কালেকশান, আমাদের তিন রকমই রাখা হয়, প্লাস এসএস, আর এটা পেয়ে যাবে তোমরা ডিএস। ডিএসসিটা পুরো রেডি হয়ে আসে ওখান থেকে, ঠিক যেরকম দেখবে ভিডিওতে সেরকমই এসে পেয়ে যাবেন। এই দেখুন, দেখে নিন সাইড ডিএসসির হেলমেটটা ঠিক এইরকম পেয়ে যাবেন। ছোট বড় স্মল লার্জ মিডিয়াম সব সাইজেরই পেয়ে যাবেন। এরপরে তোমাদের জন্য নিয়ে আসলাম লেগ প্যাড, এগুলো ব্র্যান্ডেড পেয়ে যাবেন, সব এস এস এসজি। দেখে নিন পুরো অরিজিনাল এসএস, ঠিক যেরকম ভিডিওটা সেম দেখছেন সেরকমই অরিজিনাল পুরো এসএস। তোমাদের লেগ গার্ড দেখিয়ে দিলাম। লেগ গার্ডের পর চলে আসছে এটা থাই প্যাড, থাই প্যাডও এসএস এর পেয়ে যাবেন। দেখেন এরপরে ক্রিকেট কালেকশানে নিয়ে চলে এলাম তোমাদের জন্য এলবো গার্ড, এটাও পেয়ে যাবেন এসএস এর এলবো গার্ডটা। এলবো গার্ডের পরে পেয়ে যাবেন এগুলো হ্যান্ডি না, এটা এসজির পেয়ে যাবেন। ছোটো থেকে বড় সবাইকার চলে আসবে। এবারে নিয়ে চলে এলাম তোমাদের জন্য গ্লাভস, সব থেকে কম থেকে শুরু এই গ্লাভসগুলো, রাইট হ্যান্ড লেফট হ্যান্ড সবই পেয়ে যাবেন। এরপরে তোমার নিয়ে চলে এলাম ওর পরে এটাও তোমার এসএস এর গ্লাভস, এটা এগুলো সব ব্যাটিং গ্লাভস এসএস এর। ব্যাটিং গ্লাভসের আরেকটা কালেকশান হবে এসজি, এসএস এসজি, এসএস এর পরে এসজি, এটা তোমার পুরো এসজি পেয়ে যাবে। এরপরে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম keeping gloves, goal keeping gloves. এগুলো ছোটো থেকে বড় সবই পেয়ে যাবেন। গ্লাভস থেকে শুরু করে leg pad, thigh pad, elbow guard সবই পেয়ে যাবেন ছোটো থেকে বড়। দেখেন এটাও এসজির পেয়ে যাবে। এগুলো কিপিং গ্লাভস। এরপরে ক্রিকেটের আরেকটা কালেকশান নিয়ে চলে আসলাম। এটা ক্রিকেটের বাইক, যেটা ক্রিকেটে লাগে। এটা এলবো গার্ড লাগানোর জায়গা আছে। এটা এলবো গার্ড, এলবো গার্ড তুমি পেয়ে যাবে, এসএস এর পেয়ে যাবে এলবো গার্ড। এসএস ছাড়াও পেয়ে যাবেন আপনি, এসএস এ এসজির পেয়ে যাবেন, সরি এসজিরও পেয়ে যাবেন এলবো গার্ড।
স্টার্ট।
নেক্সট যা দেখিয়ে দিলাম ক্রিকেট কালেকশান এই অবধি। আবার পরের ভিডিওতে পরের কালেকশান যেটুকুনি পারবো দেখিয়ে দেবো।